কিরে, কী দেখছিস এত মনোযোগ দিয়ে কম্পিউটারে?
আরে তেমন কিছু না, হিন্দি একটা সিনেমা দেখছি তাদের ধর্মের উপরে।
তো সেটা দেখে কি বুঝলি?
একজন আছে খুব প্রভুভক্ত, তার যে কোনো সমস্যায় তাদের প্রভু আসে এবং তার কথা শুনে সে সমাধান দিয়ে দেয় সুন্দরভাবে। ভালোই লাগলো দেখে।
প্রভু আসে মানে? প্রভু আবার কিভাবে আসে? মানে কেউ অভিনয় করছে প্রভু হওয়ার নাকি?
হ্যাঁ, ঠিক ধরেছিস, কোনো এক লোক তাদের ভগবানের অভিনয় করছে এখানে।
মুসলিমদের কোনো ভিডিওতে পাবি না যে কোনো মুসলিম তার প্রভু অর্থাৎ আল্লাহর অভিনয় করছে। এটা একমাত্র মুশরিকদের জন্য সম্ভব, যারা সূর্য, চন্দ্র, আকাশ, বাতাস, গাছপালা সবাইকেই প্রভু মনে করে, এমনকি আগুনেরও পূজা করে তারা।
ঠিকই বলেছিস, আজব এক ধর্ম। মানুষ কিভাবে তার প্রভুর রূপ ধারণ করতে পারে? আজব অবস্থা। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আমি তো এমন একটা ভিডিও দেখেছিলাম যেখানে বলছে, হামেশা সহি কাম করনা ইনসান তো ক্যা ভগবান কে লিয়ে ভি মুমকিন নেই।
যে দেবতা সবসময় সঠিক কাজ করতেই পারে না, সে আবার দেবতা হয় কিভাবে? আজব এক ধর্ম।
এক এক কাজের জন্য তাদের এক এক দেবতা। এটাই প্রমাণ করে তাদের দেবতারা স্বয়ংসম্পূর্ণ না, সবাই অক্ষম। কেউ বৃষ্টি দিতে পারে তো কেউ রোদ দিতে পারে, কেউ খানা দেয় তো কেউ পানি দেয়, কেউ অসুখ দেয়, কেউ শেফা দেয়। এভাবে করে তারা বানিয়ে নিয়েছে। অতএব এখানে বোঝা যায় যে তাদের ধর্মটা ভুল, তাদের দেবতাগুলো অক্ষম।